পবিত্র আল quran এ বহুল আলোচিত নবী রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম। মহান Allah র প্রিয় এই নবীর আগমন ঠেকাতে দাম্ভিক ফেরাউন কত হাজার শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান Allah র কুদরতে তিনি মিশরেই জন্মগ্রহণ করেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরেই। মুসা আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর অষ্টম অধস্তন পুরুষ। মুসা আলাইহিস সালাম এর বাবার নাম ছিল ইমরান ও মায়ের নাম ছিল উইহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ রয়েছে। মারেফুল quran. কুরআনুল কারিমে হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে অনেক আলোচনা রয়েছে। প্রচুর উপমা ও বিভিন্ন আঙ্গিকে তার ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালাম এর মৃত্যুর ঘটনাটি আশ্চর্যজনক। হযরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিস সালাম এর কাছে পাঠানো হলে মুসা আলাইহিস সালাম তাকে চপেটাঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালকের Allah র কাছে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন Allah তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখবেন, তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহিস সালাম এ শুনে বলেন, হে আমার রব, অতঃপর কি হবে? Allah বলেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে এখনই মৃত্যু হোক। সহিহ বুখারী তিন হাজার চারশত সাত, সহিহ মুসলিম দুই হাজার তিনশত বাহাত্তর। উল্লেখ্য, বিখ্যাত হাদিসবিদদের মতে মালাকুল মাউত মুসা আলাইহিস সালাম এর অনুমতি না নিয়েই মানুষের বেশে তার ঘরে প্রবেশ করেছিলেন। এজন্য তিনি তাকে চিনতে না পেরে চপেটাঘাত করেন। ফাতহুল বারি ছয় বাই পাঁচশত আট, শহরে নববী পনেরো বাই একশত উনত্রিশ। মুসা আলাইহিস সালাম এর সমাধির ব্যাপারে বুখারীর বর্ণনায় আছে, তখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পাঠিয়ে দেওয়ার জন্য Allah তাআলার কাছে নিবেদন করেন। Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। বুখারী এক হাজার তিনশত উনচল্লিশ। কিন্তু আল কামেল ফিত তারিখ কিতাবের ভাষ্যমতে মুসা আলাইহিস সালাম একশত বিশ বছর হায়াত পেয়েছিলেন। আল কামেল ফিত তারিখ এক বাই একশত বাহাত্তর।